এই মুহূর্তে বাংলা ওটিটি প্ল্যাটফর্মগুলোর গুরুত্ব বাংলার বিনোদন জগতে কম নয়। মূলত এবারে সেই তালিকায় আরও একটি ওটিটি প্ল্যাটফর্মের নাম সম্প্রতি সংযোজিত হয়েছে। ইতিমধ্যে সেই ওটিটি প্ল্যাটফর্মটি তার পথ চলা শুরু করেছে। এই ওটিটি প্ল্যাটফর্মটির নাম দস্যু ওটিটি। এখানে একগুচ্ছ সিরিজ ইতিমধ্যে এসে গিয়েছে। ভিন্ন ধারার গল্প নিয়ে জমে উঠেছে এই ওটিটি প্ল্যাটফর্ম। মূলত রহস্য রোমাঞ্চে ঘেরা বিভিন্ন ছবিও এখানে ইতিমধ্যেই এসে গিয়েছে। আর এবারে আরও একটি এরকমই রহস্য রোমাঞ্চের ছবি, যা রহস্য রোমাঞ্চ ঘরানো ছবি আসছে ডিভাইন জাস্টিস। এই ছবির পরিচালনার দায়িত্বে রয়েছেন রাজীব চৌধুরী। আর এখানেই মুখ্য চরিত্রে দেখা যাবে অভিনেতা সাহেব ভট্টাচার্যকে, যাকে এই মুহূর্তে কথার এভি চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী সুস্মিতার বিপরীতে। আর এখানে এবার এই নতুন নতুন ছবিতে তিনি জুটি বাঁধবেন অভিনেত্রী অনুষা বিশ্বনাথের সঙ্গে। এই প্রথমবার অনুষার সঙ্গে জুটি বাঁধতে চলেছেন। গল্পে তাদের চরিত্রের নাম অনিন্দ্য ও রাধিকা। তারা একই আবাসনে থাকেন, দুজনের মধ্যে একটা দারুণ সম্পর্ক গড়ে ওঠে। তবে হঠাৎই একদিন ঘটে যায় এক দুর্ঘটনা, বদলে যায় সব কিছু, বদলে যায় অনিন্দ্য রাধিকার সম্পর্কের রসায়ন। ঠিক কী হয়েছিল সেদিন, এই উত্তর মিলবে এই গল্পেই। প্রসঙ্গত।